এবং স্ত্রী এক নয় স্বামী এবং প্রেমিক দুজন এক নয় এর মাঝে আকাশ এবং জমিনের ফারাক আছে বিশাল একটা পার্থক্য আছে যারা বোকা তারা হারামের পেছনে ছোটে আর যারা চালাক তারা হালালের পেছনে ছোটে আপনি যদি খুব ডিপলি চিন্তা করেন আপনি দেখবেন খেয়াল করে যে আপনার প্রেমিকা আপনার যত্ন করার জন্য বাধ্য নয় কিন্তু আল্লাহ তালা স্ত্রীকে এটার জন্য দায়িত্ব দিয়েছেন এমনভাবে যে এটা ডিভাইনলি অব্লিগেটেড আল্লাহর পক্ষ থেকে স্ত্রী বাধ্য আপনার যত্ন নেওয়ার জন্য আপনার কখন কী লাগবে কী প্রয়োজন কেমনে আপনার যত্ন করতে হবে কেমন করে আপনাকে রান্না করে খাওয়াতে হবে এটার জন্য আপনার ওয়াইফ আল্লাহর পক্ষ থেকে দায়িত্বশীল কিন্তু আপনার গার্লফ্রেন্ড দায়িত্বশীল নয় সেটার জন্য অ্যাকাউন্টেবল নয় কিন্তু আপনার ওয়াইফ যদি আপনার দায়িত্বতে অবহেলা করে যত্ন অবহেলা করে আপনার স্ত্রী এটার জন্য আল্লাহর কাছে জবাব দিয়ে তার করে তাকে দাঁড়াতে হবে অ্যাট দ্য সেম টাইম দ্য ম্যাটার ইজ সেই আপনার বিএফ বা আপনার প্রেমিক আপনার দায়িত্ব নেওয়ার জন্য বাধ্য নয় সে আপনার যত্ন করার জন্য বাধ্য নয় আল্লাহ তালা আপনার স্বামীকে আপনার জন্য দায়িত্বশীল বানিয়েছেন সে যদি আপনার দায়িত্ব না নেয় যদি সে আপনার টেক কেয়ার না করে তবে সে আল্লাহর কাছে কেমনতের দিনের বিচারে কারিগর দায়িতাকে হিসাব দিতে হবে ইটস মাস্ট এজন্য প্রথম পার্থক্য আপনাকে বুঝতে হবে যে প্রেমিকা কিংবা প্রেমিক কেউ কারো দায়িত্ব নেওয়ার জন্য বাধ্য নয় কেউ কারোর জন্য যত্ন নেওয়ার ক্ষেত্রে তারা কোনো বাধ্য নয় আরেকটা বিষয় বুঝতে হবে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড যে রিলেশনশিপটা আপনার প্রেমিকার সঙ্গে আপনার যে সম্পর্ক আর আপনার প্রেমিকের সঙ্গে আপনার যে সম্পর্ক এখানে পার্থক্যটা হচ্ছে হাজব্যান্ড আর ওয়াইফের রিলেশনশিপটা হচ্ছে পারমানেন্ট আর বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের যে তথাকথিত হারাম রিলেশনশিপ এটা হচ্ছে ট্যাম্পারি এবং এই সম্পর্ক এতটা ঠুনকো জাস্ট চায়ের জায়গায় কফি হয়ে গেলে সম্পর্ক ভেঙে যায় একটা বার্থডেতে উইশ করতে ভুলে গেলে সম্পর্ক ভেঙে যায় জাস্ট একটু ডান বাম হলেই হারাম সম্পর্ক ভেঙে যায় কিন্তু হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ এর রিলেশনশিপটা এতটা ঠুঙ্কো নয় এতটা উইক নয় স্ট্রং রিলেশনশিপ এটা একটা পারিবারিক বন্ধন এটা একটা হালাল বন্ধন এটা চাইলেও সহজে ভেঙে দেওয়া যায় না অতএব বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হারান রিলেশনশিপটা হচ্ছে টেম্পোরারি হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফের রিলেশনশিপটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে একটা সম্পর্ক এটা হালাল সম্পর্ক এটা পারিবারিক সম্পর্ক এটা দায়িত্বের সম্পর্ক এবং এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এটা একটি পার্মানেন্ট রিলেশনশিপ পার্থক্য বুঝতে পেরেছেন হালালা হালাল পার্থক্য বুঝতে পেরেছেন আর একটা বিষয় বুঝবেন যে আপনার প্রেমিকা আপনার বাচ্চার মা হওয়ার যোগ্যতা রাখে না এটা ভাবছেন কখনো আপনার প্রেমিকা রিলিজিয়াসলি অর্থাৎ যদি আপনি ধর্মের দিক থেকে দেখেন অথবা আপনি যদি সোশ্যালি আই মিন সামাজিকভাবে দেখেন আপনার প্রেমিকা মাদারহুড হওয়ার কোনো যোগ্যতা রাখে না কারণ সে আপনার জন্য বৈধ নয় আপনি যদি প্রেমিকার মাধ্যমে কোনো বাচ্চা পৃথিবীতে নিয়ে আসেন আল্লাহ যদি দেয় তবে এটা হারাম হবে এটা বৈধ হবে না ইসলামের প্রসপেক্টিভ থেকে সামাজিকভাবে আপনার প্রেমিকা কিন্তু আপনার বাচ্চার মা কখনো বৈধভাবে হতে পারবে না কিন্তু একজন ওয়াইফ সে চাইলে আপনার বাচ্চার মা হতে পারবে না পারবে কারণ আল্লাহ এটাকে হালাল করেছেন এটা হচ্ছে আপনার বংশের ধারা এটা হচ্ছে আপনার বংশের সিলসিলা কিন্তু হারামে কিন্তু এইটা এলাও না ইভেন এটা সামাজিকভাবেও বৈধ নয় অতএব এটা মাথায় রাখতে হবে যে একজন প্রেমিকা এবং একজন স্ত্রী কখনোই এক হতে পারে না আর একটা জিনিস বলছেন হারাম রিলেশনশিপে কোনো শ্বশুরবাড়ি থাকে না কিন্তু হালাল রিলেশনশিপে শ্বশুরবাড়ি আচনা নাই শাশুড়ি আচনা নাই একটা ভিন্ন পরিবার আছে আর একটা ইন্টারেস্টিং বিষয় দেখেন প্রেমিকার সঙ্গে আপনাদের সম্পর্ক ইস রিস্কি রিলেশনশিপ এটা খুবই ঝুঁকিপূর্ণ কোথাও মিট করতে গেছেন ভয়ে কাঁপতেছেন কোনো হোটেলে যাবেন আপনি ভয় কাঁপতেছেন আপনি কোথাও কি দুই মিনিট বসে বসে কথা বলবেন হায় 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 বাপ দেখে বলতে পারে মা দেখে বলতে পারে বন্ধু দেখে ফেলতে পারে অমুকে দেখে ফেলতে পারে একটা ভয় আছে কিন্তু হালাল সম্পর্ক হচ্ছে একদম সেফ আপনি আপনার বউকে বিয়ে করবেন আপনি পার্কে গিয়ে ঘুরেন আপনার বউ কিনে আপনি ফাইভ স্টার হোটেলে গিয়ে স্টে করেন আপনার বউকে নিয়ে আপনি নয় ধারে ঘুরে বেড়ান আপনার বউ কিনে আপনি রিক্সায় ঘোরেন একটা বাসা ভাড়া নিয়ে থাকেন নট আ বিগ ডিল কারণ আপনার রিলেশনশিপটা হালাল আপনার বাপ জানে আপনার মা জানে আপনার ফ্রেন্ড সার্কেল জানে সোসাইটি জানে আপনার আশেপাশে সবাই জানে যে আপনার দুইজন হাজব্যান্ড ওয়াইফ সেইফ রিলেশনশিপ মনের মধ্যে চাপ নাই এই বুঝি দেখে ফেলল এই বুঝ জেনে গেল এই বুঝে আমার গোমন ফাঁস হয়ে গেল এই রিস্কটা কিন্তু হালালে নেই এই জন্য দেখেন আল্লাহ তালা কি বলেছেন আল্লাহ বলছেন যে ওয়ামিন আইয়াতি আন হলা তাআলা কুমিন আন সিকুম আজওয়া জ লিটাস কুনু ইহা ওয়াজা আলা বঈ নাকুম মাওয়াদাতা ওয়া রহমান আল্লাহ বলছেন আমি এই স্বামী স্ত্রীর সম্পর্ককে তৈরি করেছি তিনটা উদ্দেশ্যে ভালো তো কয়টা উদ্দেশ্যে তিনটা এই তিনটা উদ্দেশ্য পেলেই এই রিলেশনশিপের মিনিং আছে আদারওয়স দে ইজ নো মিনিং অফ দিস রিলেশনশিপ দেখেন তো মিলে কিনা আপনাদের সাথে এক নাম্বার হচ্ছে ভালোবাসা এক নাম্বার কি তার আগে আল্লাহ বলেছেন আজুয়াজ বলতে চাই এক নাম্বার হচ্ছে মনের শান্তি ব্রেইনের শান্তি আপনি আপনার মনের খুঁজে পান কিনা আপনি আপনার হাজবেন্ডকে দেখেন মনের শান্তি খুঁজে পান কিনা যদি পৃথিবীর সব জায়গায় ভালো লাগে আর বইয়ের কাছে আসলে খারাপ লাগে যদি পৃথিবীর সব জায়গায় ভালো লাগে সবাইকে ভালো লাগে স্বামীকে দেখলে যন্ত্রণা বেড়ে যায় এটা কোনো স্বামী সম্পর্ক নয় এখানে প্রথম উদ্দেশ্যই গায়ে হয়ে গিয়েছে উদ্দেশ্য ছিল মনের শান্তি কিসের শান্তি মনের শান্তি নাই এই শান্তি নাই মানে আপনার বিয়ের মূল উদ্দেশ্য গায়ের হয়ে গিয়েছে এটা নাই ডিসেপেয়ার হয়ে গেছে অতএব প্রথম উদ্দেশ্য হচ্ছে মনের শান্তি দুই নম্বর উদ্দেশ্য হচ্ছে ভালোবাসা হম সম্মান আন্তরিকতা হার্ট কানেক্টেড রিলেশনশিপ আপনি আজকে বয়স পঁচিশ আপনার বয়স যখন ষাট হবে আপনার পাশে কিন্তু আব্বা আম্মা থাকবে না তারা মারা যাবে ন্যাচুরাল যে প্রসেসটা আছে পৃথিবীর সেটা বলতেছি সন্তান বিয়ে করে আলাদা হয়ে যাবে একজন স্বামীর পাশে কে থাকবে বউ থাকবে ওয়াইফ থাকবে ন ভালোবাসার সম্পর্ক আজকেই শেষ না দুনিয়াতেই শেষ না এটা জান্নাতেও তো না নাই ভালোবাসার সম্পর্ক উদ্দেশ্য ভালোবাসা তৈরি করা তিন নম্বর ওয়ারহমা একে অপর প্রতি দয়া হওয়া মায়া হওয়া এই দয়া এবং এই মায়া দিয়ে পুরো পৃথিবী টিকে আছে আজকে দয়া আছে বলেই মানবতা বেঁচে আছে দয়া মানবতা থাকবে থাকবে না দয়া হচ্ছে এই বিয়ের একটা বড় উদ্দেশ্য দয়া মায়া মার্সি ব্ল্যাসিং বাউন্টিস অতএব এই তিনটা হচ্ছে আপনার আসল উদ্দেশ্য আচ্ছা হারাম সম্পর্কে লিস্ট আছে না নাই ধরা খাওয়ার আশঙ্কা আছে নাই সামাজিক ভাবে লাঞ্ছিত হওয়ার আশঙ্কা আছে নাই এখানে হচ্ছে রিস্ক আছে আর যেখানে রিস্ক আছে ওখানে কি মানুষ মনে শান্তি খুঁজে পায় আল্লাহ বলছে রিস্কে যেও না তোমরা সহজ জায়গায় আসো তোমরা সেফ প্লেসে আসো আজকে আপনি বিয়ে করেছেন হোটেলে থাকবেন আপনার ওয়াইফকে নিয়ে গিয়ে কোনো ভয় নাই কেউ আসছে আপনাকে সত্যি হাজবেন্ড ওয়াইফ ইয়াস ওয়ে হাজবেন্ড ওয়াইফ কি প্রমাণ লাগবে আপনার বাপে কল দিবেন দেন মাকে কল দিবেন দেন বাসায় আসছেন আপনার গার্লফ্রেন্ড তার এসে এক একা শুয়ে আছেন আপনাকে খাওয়াই দিবে আপনার কেউ নাই মশে টাঙাই দিবে কেউ নাই আপনার কাপড় ধুয়ে দিবে কেউ নাই একটু চা করে খাওয়াবে কেউ নাই ভালোবাসা নাই লাইফে আর যেটা আছে ওটা ওই জায়গায় আছে যেখানে রিচ করা যাচ্ছে না রিচ করা কেউ যাচ্ছে না হালাল না আর বিষয় খেয়াল করেন স্বামী স্ত্রীর সম্পর্ক হচ্ছে এমন সম্পর্ক যেখানে যত আঘাত লাগুক মারামারি হোক দিন শেষে আবার মিলে যায় সকালে এমন মারামারি হয় যে রাতে মনে হয় আর কোনো দিন কথাই হবে না রাতে গিয়ে আবার দুজন একসঙ্গে মিলে যায় কিন্তু হারামের ক্ষেত্রে সমস্যাটা কোথায় মারামারি হয়ে গেল কাটাকাটি হয়ে গেল তার বাসে থেকে গেল তার বাসায় সে থেকে গেল কোনোদিন দেখা হবে কি হবে না সেও না শেষ এখানে সম্পর্কটা তার মানে হালের মাঝে মনের শান্তি আছে সুখ আছে হাললের মাঝে একে প্রতি দায়িত্ব আছে ভালোবাসা আছে আজনা নাই আবার হালালের মধ্যে কি আছে দয়া আছে মায়া আছে আন্তরিকতা আছে এবং আল্লাহর পক্ষ থেকে একটা হালালে বরকত আজনা নাই অতএব আজ থেকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে আল্লাহকে পাওয়া হালাম থেকে বের হওয়া হালালে অ্যাটাচড হওয়া আমি দোয়া করি আল্লাহ সবাইকে যেন হালালভাবে চলার তৌফিক দান করে আমরা সবাই করছি আমি